একটু খানি কথামৃত। শিরিষ বলিলেন, সংসারে থাকতে থাকতে তার দিকে যাওয়া বড় কঠিন। ঠাকুর বলিলেন, কেন? অভ্যাস যোগ। ও দেশে ছুতোরদের মেয়েরা চিঁড়ে বেচে, তারা কত দিক সামলে কাজ করে। ঢেকির পাট পড়ছে, হাতে ধানগুলি ঠেলে দিচ্ছে, আর এক হাতে ছেলেকে দুধ খাওয়াচ্ছে, আবার খদ্দের এসেছে, ঢেকি এদিকে পড়ছে, আবার খদ্দেরের সাথে কথাও চলছে। খদ্দেরকে বলছে, তাহলে তুমি যে ক পয়সা ধার আছে সে ক পয়সা দিয়ে যেও, আর জিনিস লইয়ে যেও। দেখো, ঢেঁকি পড়ছে, ধান ঠেলে দেওয়া ও কাড়া ধান তোলা, আবার খদ্দেরের সাথে কথা বলা একসঙ্গে করছে। এরই নাম অভ্যাসযোগ। কিন্তু তার পনেরো আনা মন ঢেঁকির পাটের দিকে রয়েছে, পাছে হাতে পড়ে যায়, আর এক আনায় ছেলেকে দুধ খাওয়াচ্ছে আর খদ্দেরের সাথে কথা কইছে। তেমনি যারা সংসারে আছে তাদের পনেরো আনা মন ভগবানে দেওয়া উচিত, না দিলে সর্বনাশ, কালের হাতে পড়তে হবে। আর এক আনায় অন্যান্য কর্ম করো, জ্ঞানের পর সংসারে থাকা যায়, কিন্তু আগে তো জ্ঞান লাভ করতে হবে। সংসার রূপ জলে মনরূপ দুধ রাখলে মিশে যাবে। তাই মনরূপ দুধকে দই পেতে নির্জনে মন্থন করে মাখন তুলে সংসার রূপ জলে রাখতে হয়, তাহলেই হলো। সাধনের দরকার। প্রথম অবস্থায় নির্জনে থাকা বড় দরকার। অসত্য কাজ যখন চারা থাকে তখন বেড়া দিতে হয়, তা না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে। কিন্তু গুঁড়ি মোটা হয়ে গেলে বেড়া খুলে দেওয়া যায়, এমনকি হাতি বেঁধে দিলেও গাছের কিছু হয় না। তাই প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জনে যেতে হয়, সাধনের দরকার। ভাত খাবে, বসে বসে বলছো, কাঠে অগ্নি আছে, সেই আগুনে ভাত রাঁধা হয়, তা বললে কি ভাত তৈরি হয়? আর একখানা কাঠ এনে কাঠে কাঠে ঘষতে হয়, তবে আগুন বেরোয়। সিদ্ধি খেলে নেশা হয়, আনন্দ হয়। খেলে না, কিছুই করলে না, বসে বসে বলছো সিদ্ধি সিদ্ধি, তাহলে কি নেশা হয়, আনন্দ হয়? হাজার লেখাপড়া শেখো, ঈশ্বরে ভক্তি না থাকলে, তাকে লাভ করবার ইচ্ছা না থাকলে সব মিছে, শুধু পণ্ডিত, বিবেক বৈরাগ্য নাই। তার কামিনী কাঞ্চনে নজর থাকে। শকুন খুব উঁচুতে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। যে বিদ্যা লাভ করলে তাকে জানা যায় সেই বিদ্যা, আর সব মিছে। আচ্ছা, তোমার ঈশ্বর বিষয়ে কি ধারণা? শিরিষ বললেন, আগে এইটুকু বোধ হয়েছে, একজন জ্ঞানময় পুরুষ আছেন, তার সৃষ্টি দেখলে তার জ্ঞানের পরিচয় পাওয়া যায়। এই একটা কথা বলছি। শীতপ্রধান দেশে মাছ ও অন্যান্য জীবজন্তু বাঁচিয়ে রাখার জন্য তার কৌশল। যত ঠান্ডা পড়ে তত জলের আয়তনের সংকোচ হয়, কিন্তু আশ্চর্য, বরফ হবার একটু আগে থেকে জল হালকা হয় ও জলের আয়তন বৃদ্ধি হয়। পুকুরের জলে অনায়াসে খুব শীতে মাছ থাকতে পারে। জলের উপরিভাগে সমস্ত বরফ হয়ে গেছে, কিন্তু নিচে যেমন জল তেমনি জল। যদি খুব ঠান্ডা হাওয়া বয়, সে হাওয়া বরফের ওপর লাগে, নিচের জল গরম থাকে। ঠাকুর বললেন, তিনি আছেন, জগৎ দেখলে বোঝা যায়, কিন্তু তার বিষয়ে শোনা এক আর দেখা এক, তার সঙ্গে আলাপ করা এক। কেউ দুধের কথা শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ দুধ খেয়েছে। দেখলে তবে তো আনন্দ হবে, খেলে তবে তো বল হবে, লোক হৃষ্টপুষ্ট হবে। ভগবানকে দর্শন করলে তবে তো শান্তি হবে, তার সঙ্গে আলাপ করলে তবেই তো আনন্দ লাভ হবে, শক্তি বাড়বে। শিরিষ বললেন, তাকে ডাকবার অবসর পাওয়া যায় না। ঠাকুর হেসে বললেন, তা বটে, সময় না হলে কিছু হয় না। যাকে যা দেবার তার সব ঠিক করা আছে। সরার মাপে শাশুড়ি বউদের ভাত দিত, তাতে কিছু ভাত কম হতো। একদিন সরাখানি ভেঙে যাওয়াতে বউরা আহ্লাদ করছিল। তখন শাশুড়ি বললেন, নাচো কঁদো বৌমা, আমার হাতের আন্দাজ আছে। শিরিষের প্রতি বললেন, কি করবে, তার পদে সব সমর্পণ করো, তাকে আমমোক্তারি দাও, তিনি যা ভালো হয় করুন। বড়লোকের উপর যদি ভার দেয়া যায়, সে লোক কখনো মন্দ করবে না। সাধনার প্রয়োজন বটে, কিন্তু দুরকম সাধক আছে। একরকম সাধকের বানরের ছানার স্বভাব, আর একরকম সাধকের বিড়ালের ছানার স্বভাব। বানরের ছানা নিজে জো শো করে মাকে আঁকড়িয়ে ধরে, সেরূপ কোনো কোনো সাধক মনে করে এত জপ করতে হবে, এত ধ্যান করতে হবে, এত তপস্যা করতে হবে, তবে ভগবানকে পাওয়া যাবে। এ সাধক নিজে চেষ্টা করে ভগবানকে ধরতে যায়। বিড়ালের ছানা কিন্তু নিজে মাকে ধরতে পারে না, সে কেবল মিউ মিউ করে ডাকে। মা যা করে, মা কখনো বিছানার ওপর, কখনো ছাদের ওপর কাঠের আড়ালে রেখে দিচ্ছে। মা তাকে মুখে করে এখানে ওখানে লয়ে রাখে। সে নিজে মাকে ধরতে জানে না। সেইরূপ কোনো কোনো সাধক নিজে হিসাব করে কোনো সাধনা করতে পারে না, এত জপ করব, এত ধ্যান করব ইত্যাদি। সে কেবল ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে তাকে ডাকে। তিনি তার কান্না শুনে আর থাকতে পারেন না, এসে দেখা দেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।